আগামী শনিবার verification লিস্ট দিচ্ছে নাইন টেনের। মানে এদিকে আমাদের বিচারপতি অমৃতা সিনহা তিনি বলছেন যে পরীক্ষাটায় থাকছে কিনা তার ঠিক নেই, আর verification নিয়ে কি এত মানে নথি যাচাই নিয়ে এত মাথা ব্যথা কিসের আপনাদের, কমিশনকে বলছে। এদিকে কমিশন verification নিচ্ছে, verification এর সঙ্গে সঙ্গে ইলেভেন টুয়েলভের interview নিয়ে ফেলেছে, নিচ্ছে এখনো, এবং চার তারিখ পর্যন্ত বাংলা ইংরেজির চলবে, আরও ডেট মনে হয় সামনে দেবে। ইতিমধ্যে আবার ঘোষণা করা হচ্ছে আগামী শনিবারের দিন নাইন টেনের verification এর নাইন টেনের verification লিস্ট দেবে। কিছু তো একটা ব্যাপার আছেই। এত কিছুর পরে যেখানে পুরো পরীক্ষাটাই থাকবে কিনা, এক্সিস্ট করবে কিনা সেটা নিয়েই টালবাহানা চলছে, সেখানে verification হয়ে যাচ্ছে, interview হয়ে যাচ্ছে, কোনো কিছু বন্ধ হচ্ছে না। কিছু একটা ছাদ নিশ্চয়ই কমিশনের কিন্তু আছে, কিছু একটা যুক্তি কমিশনের কাছে নিশ্চয়ই আছে যে প্রসেস এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এত তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সেটা আবার থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যেই শেষ করবার মতো পরিকল্পনা দেখে মনে হচ্ছে কিছু একটা ব্যাপার অবশ্যই আছে। এটা আমরা বা মানে আমার আপনার মতো সাধারণ বুদ্ধির মানুষদের জন্য নয়, হয়তো তার উপরেও কিছু আছে, জানি না, কিন্তু কিছু একটা ব্যাপার আছে যার জন্য এতটা রিস্ক নিয়েও কমিশন কিন্তু এগিয়ে যাচ্ছে, কাজ করছে। আগামী শনিবার নাইন টেনের যে verification এর লিস্ট দিচ্ছে, এদিকে আমরা বুঝতে পারছি না যে পরীক্ষাটা আদৌ এক্সিস্ট করবে কিনা। এই রকমের অবস্থায়, এরকম অবস্থায় পড়াশোনা কি চালাবো নাকি বন্ধ করে দেব, এই প্রশ্ন নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটের। পড়াশোনা করে আর সত্যি কোনো লাভ আছে স্যার? এই প্রশ্ন অনেকে করছেন, হোয়াটসঅ্যাপেও করছেন, কমেন্ট সেকশনেও করছেন। এর একটাই উত্তর বলবো, পড়াশোনার কোনো বিকল্প নেই। দশ নম্বর নিয়েই কিন্তু আগামী শনিবার নাইন টেনের verification এর লিস্ট বেরোচ্ছে। এবার দশ নম্বর নিয়ে যেহেতু হচ্ছে, সুতরাং নাইন টেনের যারা ইন সার্ভিস তারা কিন্তু আবার সেই যে verification এর লিস্ট তার মধ্যে কিন্তু থেকে যাচ্ছেন। কমিশনের তরফ থেকে এর আগে বলা হয়েছিল ইলেভেন টুয়েলভের প্যানেল, মানে পুরো এমপ্যানেলড লিস্ট বেরোবে, তারপরে নাইন টেনে হাত দেওয়া হবে, এরকমই বলা হয়েছিল, শুনেছিলাম। সেই কারণে অনেক ভিডিওতে আমিও বলেছি যে সেটা যদি হয় তাহলে ফ্রেশারদের জন্য সব থেকে মঙ্গল। তার কারণ হচ্ছে অনেক নাইন টেনের ইন সার্ভিস তারা কিন্তু চলে যাচ্ছে ইলেভেন টুয়েলভে, নাইন টেনটা ফাঁকা পড়ে থাকছে। কিন্তু এই মুহূর্তে যা অবস্থা, শনিবারের দিন, আগামী শনিবারের দিন যে verification এর লিস্ট বেরোচ্ছে সেই দশ নম্বর নিয়েই দিচ্ছে, এবং নাইন টেনের ইন সার্ভিসরা যেহেতু এখন ইলেভেন টুয়েলভে interview দিলেও এম প্যানেল তো হয়ে যায়নি, সুতরাং এর মধ্যেও থাকছে। তাহলে এই সময় ব্যাপারটা কি ঘটতে চলেছে ঠিক দেখুন, সেকেন্ড ফেজ হবে, সেকেন্ড ফেজ verification এর লিস্ট বা সেকেন্ড ফেজ interview আবার হবে, কিচ্ছু করার নেই। যেই নাইন টেন, দেখুন একজনা তো একের বেশি দুটো চাকরি করবে না, যেই নাইন টেন ইন সার্ভিসরা ইলেভেন টুয়েলভে চলে যাবে, সঙ্গে সঙ্গে নাইন টেন ফাঁকা হবে এবং তখন সেকেন্ড ফেজ ডাকা হবে। এছাড়া তো আর কোনো যুক্তি মাথায় আসছে না, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে তাহলে প্রিপারেশন কিভাবে নেব এবং সত্যিই কি নেওয়া উচিত? দেখুন, এত টালবাহানা চলছে যে আমার আপনার বুদ্ধিতে তো কিছু হচ্ছে না, বা আমাদের যে বুদ্ধি সেই বুদ্ধি কমিশন বা হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারাও তো নেবেন না, তারা নিজেদের মতো করে নিজে মানে যেটা ভালো বুঝবেন সেটা করবেন, তো আমাদের থেকে অনেক বেশি বোঝেন তারা। এইবার যে টালবাহানা চলছে, যে একটা মানে খারাপ সময়ের মধ্যে দিয়ে সবাই যাচ্ছেন, এখানে একটা জিনিসই বলবো, পড়াশোনাটা যদি বাদ দিয়ে দেন আখেরে ক্ষতি আপনার হবে। আজ বাদে কালকে সমস্ত কিছু যদি ঠিকঠাক হয়ে গিয়ে একটা পন্থা বেরোয়, দেখা যাচ্ছে সব কিছুই ঠিকঠাক থাকলো, শুধু আপনার প্রিপারেশনটাই ঠিকঠাক নেই। পরীক্ষা যখন দিয়েছেন, verification এ ডাক পেয়েছেন, interview য়ে ডাক পেয়েছেন বা পাবেন, আপনার স্কোরে আপনি বুঝতে পারছেন ইলেভেন টুয়েলভে পাননি, নাইন টেনে পাবেন, যেই ইলেভেন টুয়েলভে চলে যাবে নাইন টেন ইন সার্ভিসরা সেকেন্ড ফেজে অন্তত ডাক পাবেন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। সুতরাং এই সমস্ত কিছু যারা বুঝতে পারছেন যে চান্স আছে এবং প্রসেসিং যদি ঠিকঠাক এগোয় তাহলে আমার চান্স আছে, তারা যদি বসে থাকেন তাহলে ব্যাপারটা এরপরে এরকমই হবে যে কোনো একদিন হয়তো সব কিছুই ঠিকঠাক থাকলো, শুধু আপনার প্রিপারেশনটা ঠিকঠাক নেই। একটা interview এর জন্য, শিক্ষকতার interview এর জন্য কিন্তু এক অন্তত এক মাস পড়াশোনা কিন্তু উচিত। মানে কারোর এক মাসে হয়, কারোর দশ দিনে হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা মাসখানেকের মেন্টাল যে প্রিপারেশন, আজকে হঠাৎ করে verification এর লিস্ট দিয়ে দিল আর ছ দিন বা সাত দিনের মাথায় বললো যে interview এসো, আপনি কি পড়বেন আর কি পড়বেন না সেটা বুঝতে বুঝতেই আপনার ফার্স্ট দুদিন কেটে যাবে। তার জন্য পড়াশোনা করুন। যারা জায়গায় আছেন বুঝতে পারছেন যে পরীক্ষা যদি ঠিকঠাক করে, মানে পরীক্ষা যদি এক্সিস্ট করে এবং প্রসেসিং যদি ঠিকঠাক এগোয় তাহলে আমার চান্স আছে, এটা মোটামুটি যারা বুঝতে পারছেন, কাট অফ ফাট অফ তো দেখছেন আশেপাশে, এবং বারবার বলেছি একটা কথা যে ইলেভেন টুয়েলভের মতো নাইন টেনে হবে না, নাইন টেন থেকে প্রচুর ডাক পাবে, সেটা কিন্তু সত্যিই পাবেন। সেটা যারা বুঝতে পারছেন তারা পড়াশোনাটা করুন, নাহলে সব কিছুই হয়তো ঠিক থাকবে, শুধু আপনার প্রিপারেশনটা ঠিকঠাক থাকবে না। প্রাথমিকভাবে ইলেভেন টুয়েলভের রেজাল্ট দেখে ফ্রেশারদের মধ্যে যে হতাশা, সেটা তো খুব স্বাভাবিক। দশ বছর যেখানে পরীক্ষা নেই এবং দশ বছরের পরে যখন পরীক্ষা দেওয়া হচ্ছে তখন সেখানে ষাটে ষাট এবং একাডেমিকে দশের মধ্যে দশ, অর্থাৎ সত্তরে সত্তর পেয়েও আমার verification এর ডাক আসে না। এই যে ক্ষোভ, এই যে হতাশা, এই যে স্বপ্নভঙ্গ, এটা থাকবে, কিচ্ছু করার নেই। এবার সাময়িক সেই ধাক্কাটা আশা করি কাটিয়ে উঠেছেন। পরীক্ষা এক্সিস্ট করছে কি করছে না, পরীক্ষাটা ক্যান্সেলড হয়ে যাবে কি হয়ে যাবে না সেটা পরের ব্যাপার। verification এর লিস্ট দিচ্ছে নাইন টেনের, কমিশনের মাথার উপরে নিশ্চয়ই কিছু একটা ছাদ রয়েছে বা কিছু একটা ব্যাপার কমিশন একদম লাস্ট বলে ছক্কা মারবে কিনা জানা নেই, কিন্তু এখানে প্রত্যেকে না সবাই বিভক্ত হয়ে আছে। যে সমস্ত ইলেভেন টুয়েলভের যে সমস্ত ক্যান্ডিডেট ষাটে ষাট পেয়েছে, উনষাট পেয়েছে, একাডেমিকে ফুল আছে, তারা যে আন্দোলনটা করছে স্বাভাবিক যে আমি ষাটে আমার আমার আমি ইলেভেন টুয়েলভে ষাটে ষাট পেয়েছি, আমি হয়তো নাইন টেনে আমি হয়তো পঁয়তাল্লিশ পেয়েছি, আমার পরীক্ষা খারাপ হয়েছে, হতেই পারে, তাহলে আমি এখানে সত্তরে সত্তর পেয়ে কেন ডাক পাবো না? তারা ক্ষুব্ধ হয়ে রয়েছেন। এদিকে পরীক্ষা যদি ক্যান্সেলড হয়ে যায়, দেখুন পরীক্ষা যদি এই যে দশ নম্বরের ব্যাপারটা, এই দশ নম্বর যদি সত্যিই ফ্রেশারদের যে কথাটা যেটা interview এর পরে যোগ হয়, এটা আমার ব্যক্তিগত মত বলছি, ব্যক্তিগত ইচ্ছা বলছি না, ভালো করে শুনে নিন, আমার ব্যক্তিগত মত বলছি, ফ্যাক্ট বলছি, আমি কিন্তু আমার আমার কোনো ব্যক্তিগত কোনো ইচ্ছা প্রকাশ করছি না। সেটা হচ্ছে এটাই, যদি বিচারপতি অমৃতা সিনহা এরকম বলেন যে এই দশ নম্বর interview এর পরে অ্যাড হবে, তাহলে আমার নাইনটি নাইন পার্সেন্ট ধারণা এটাই যে পরীক্ষাটা আর এক্সিস্ট করবে না। তার কারণ হচ্ছে যদি interview এর পরে অ্যাড করে এই নম্বরটা, তাহলে সেক্ষেত্রে প্রচুর ইন সার্ভিস টিচাররা ছিটকে যাবেন এবং সেই জায়গায় আসবে ফ্রেশাররা, কারণ প্রচুর ফ্রেশার ষাটে ষাট এবং উনষাট পেয়ে বসে আছে এবং একাডেমিকে দশে দশ বা আট, যাই হোক। সুতরাং প্রচুর ইন সার্ভিসকে সরিয়ে দিয়ে প্রচুর ফ্রেশার আসছেন। কমিশন এই পরীক্ষাটার মাধ্যমে কখনোই ফ্রেশারদের নিয়ে ইন সার্ভিসদের ডোবাবে এইরকমটা মনে হয় হবে না। আমার বদ্ধপরিকর ধারণা যে আগে ষোলোকে বাঁচাবে, তারপরে যারা ফ্রেশার আছেন তারপরে পাবে। তাই দশ নম্বর পরে অ্যাড হওয়ার কথা হলে আমার মনে হয় গেজেট তো চেঞ্জ হবে, গেজেট চেঞ্জ হলে তো পরীক্ষাটার অস্তিত্বই থাকে না, পরীক্ষা তো আবার নতুন করে নিতে হবে। সুতরাং গেজেট চেঞ্জ হবে নাকি সংশোধন হবে বা কি হবে কেউ কিচ্ছু জানে না, কিন্তু কোনো একটা ওয়ে আউট বেরিয়ে আসতে পারে, কোনো একটা ভাবে সবকিছু ঠিকঠাক হয়ে যেতে পারে আজ বাদে কালকে, বা শেষ বলে কি ছক্কা পেটাবে কমিশন তারাই জানে। এর অর্থাৎ একটা কথায় আবার বলবো, প্রিপারেশন থামাবেন না। অনেকে আছেন interview এর যে সমস্ত প্রিপারেশনগুলো দিচ্ছি, interview এর যে সমস্ত প্রশ্নোত্তরগুলো দিচ্ছি, সেখানে এটাও কমেন্ট করছেন যে আপনি সরকারের পাচাটা লোক, আপনি আন্দোলন কমানোর জন্য আপনি এই কথাটা বলছেন আর কি, আমাদের পড়তে বসতে বলছেন না, তার জন্য পড়তে বসতে বলছি না, যদি আন্দোলন করেন তবুও তার মধ্যে পড়াশোনাটা করুন, এটুকুই বলতে চাইছি, পড়াশোনাটা করুন, সব কিছু ঠিক থাকবে, শুধু প্রিপারেশন থাকবে না এরকম যেন না হয়। বাদ বাকি সমস্ত কিছু করুন, সাথে পড়াশোনাটাও করুন, টাচে থাকুন, টাচে নয়, যেভাবে একদম প্রপার ওয়েতে পড়াশোনা করলে interview interview এর পড়াশোনা হয় সেটা করুন। এটা তো পাশের পড়া নয় যে আমি একটা কোয়ালিফাইং মার্কস আমি উত্তীর্ণ হলেই আমার চাকরি শিওর, তা তো নয়, আপনাকে আর একজনের থেকে এগিয়ে থাকতে হবে। সুতরাং ওই দশের মধ্যে আমাকে ছয় পেতে হবে এরকম ব্যাপার তো নয়, আপনাকে আপনার পাশের জন যে নয় পাচ্ছে আপনাকে সাড়ে নয় পেতে হবে। সুতরাং তার জন্য সময় লাগে, সেটা করুন। প্রিপারেশনে কোনো ঘাটতি রাখবেন না, বাদ বাকি যা ইচ্ছে করুন, প্রিপারেশনে কোনো ঘাটতি রাখবেন না। আন্দোলন করুন, প্রত্যেকটি মানুষের অধিকার আন্দোলন করার। আন্দোলন করলে করুন, না করলে না করুন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমার কথা হচ্ছে আপনি প্রিপারেশনটা চালিয়ে যান এবং যারা বুঝতে পারছেন যে ডাক পাবেন, মোটামুটি একটা ধারণা সবার হয়েছে, তারা দয়া করে প্রিপারেশনটা নিন। প্রচণ্ড কনফিউজড প্রত্যেকে, প্রত্যেকের একটা কথাই, স্যার প্রিপারেশন কি নেব? হ্যাঁ, প্রিপারেশন নেবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নেবেন। যেভাবে আপনি বুঝছিলেন যে প্রিপারেশন নিলে আপনি একটা জায়গায় পৌঁছবেন, আপনি সেভাবেই প্রিপারেশন নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।